আসসালামু আলাইকুম, আমি Sumi Sultana, Talukdar Homeohall YouTube চ্যানেলে আপনাদেরকে সকলকে স্বাগত। আজ আমি নতুন একটি রোগ নিয়ে আলোচনা করব, যা প্রায় মানুষের মধ্যে এই সমস্যাটি হয়ে থাকে। প্রায় বলতে প্রত্যেকটি পরিবারেই কোনো না কোনো সময় এই সমস্যায় ভুগে থাকেন। বিশেষ করে এই সমস্যাটি নারীরাই বেশি ভুগে থাকেন। সমস্যাটি হলো প্রস্রাবে জ্বালা যন্ত্রণা, যেটা হয়ে থাকে মূত্রাশয়ের সংক্রামক, মানে প্রস্রাবে ইনফেকশন। ইউরিন ইনফেকশনে যারা ভুগে থাকেন তাদের জন্যই আজকের ভিডিওটি। তাই এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সাধারণত যখন ব্যাকটেরিয়া মূত্রনালী দিয়ে মূত্রনালীতে প্রবেশ করে এবং মূত্রাশয়ে বৃদ্ধি পেতে শুরু করে, তখন প্রস্রাবে ইনফেকশন হয়ে থাকে। আর প্রস্রাবে ইনফেকশন হলে বিভিন্ন লক্ষণ দেখা দিয়ে থাকে। প্রস্রাব করার সময় জ্বলন্ত সংবেদনশীল হয়ে থাকে, ঘন ঘন অল্প পরিমাণে প্রস্রাব নির্গত হয়, প্রস্রাব যা মেঘলা দেখায়, ঘোলা ঘোলা, প্রস্রাব যা লালও হয়ে থাকে, উজ্জ্বল গোলাপি বা কালো রঙের দেখায়, প্রস্রাবে অনেক সময় রক্তের চিহ্ন প্রকাশ পেয়ে থাকে, আর তীব্র গন্ধযুক্ত প্রস্রাব হয়ে থাকে। এছাড়াও মহিলাদের তলপেটে ব্যথা হয়ে থাকে, ব্যথার সাথে সাথে শরীরে সারা শরীরে জ্বরও অনুভব করে থাকেন। প্রস্রাবের অধিকতর আকাঙ্ক্ষা সত্ত্বেও প্রস্রাব করার সময় ঠিকমতো প্রস্রাব নির্গত হয় না, অল্প অল্প ফোঁটা ফোঁটা প্রস্রাব হয়, তার সঙ্গে অসহ্য ধরনের যন্ত্রণা হয়, এক ধরনের ভয়ঙ্কর যন্ত্রণা হয়। অনেক মহিলারাই আছেন এসব রোগ গোপনাঙ্গের রোগ বলে ধরে নেন এবং অনেক সময় দেরিতে প্রকাশ করে থাকেন। কিন্তু এই রোগটি ভালো করা সম্ভব শুরু থেকেই, যদি আপনারা নিয়মিত মেডিসিন সেবন করেন। হোমিওপ্যাথিতে প্রস্রাবে ইনফেকশন, জ্বালা যন্ত্রণা, ফোঁটা ফোঁটা, মূত্রনালীতে যাই হোক না কেন খুব ভালো মেডিসিন রয়েছে। যদি আপনারা ঠিকমতো সেবন করতে পারেন, ভালোভাবে ডায়াগনোস করতে পারেন, তাহলে এটা কোনো ব্যাপারই না। তাই যে মেডিসিনটি শুরুতেই খেতে হবে, প্রস্রাবে জ্বালা যন্ত্রণা, ব্যথা, তলপেটে ব্যথা, জ্বর, সবসময় এই মেডিসিনটি বিভিন্ন ডক্টর বিভিন্ন সময় পরামর্শ দিয়ে থাকেন। ক্যান্থারিস মেডিসিনটি সবচেয়ে ভালো এই প্রস্রাব ইনফেকশন সারাতে কাজ করে, জ্বালা যন্ত্রণা খুব দ্রুত গতিতে আপনাকে সমাধান দিতে পারে। ক্যান্থারিস মেডিসিনটি থার্টি পটেন্সিতে আপনারা খাবেন, দিনে দুই থেকে তিন ফোঁটা। এই মেডিসিনটি যদি আপনারা প্রস্রাব ইনফেকশনের সময় খেতে পারেন, তাহলে যে জ্বলন্ত ব্যথা রয়েছে সেই ব্যথা কিন্তু প্রধান যে প্রতিকারের ঔষধ তা হচ্ছে ক্যান্থারিস। দ্বিতীয় যে মেডিসিনটি, যেটা আপনাদেরকে অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে। অ্যালোপ্যাথিতে মেডিসিন ট্রিটমেন্ট করতে গেলে আপনাকে যেমন অ্যান্টিবায়োটিক খেতে হবে, ঠিক তেমনই হোমিওপ্যাথিতেও কিছু মেডিসিন রয়েছে যা আপনাকে অ্যান্টিবায়োটিকের মতো কাজে দেয়। এই ইনফেকশন প্রস্রাবের মূত্রনালীতে যা প্রদাহ, জ্বালা যন্ত্রণা, এটা দূর করার জন্য মার্কসল খেতে হবে। আর মার্কসল অবশ্যই দুইশো পটেন্সিতে আপনাদেরকে খেতে হবে। আর এই মেডিসিনগুলো আপনারা অবশ্যই একজন সুচিকিৎসক ডক্টরের আন্ডার থেকে নিজেরা ট্রিটমেন্ট করতে যাবেন না, ডক্টরের আন্ডার থেকে ট্রিটমেন্ট করবেন। কারণ আপনারা লক্ষণ অনুযায়ী বিভিন্ন সময়ে বিভিন্ন মেডিসিন আসতে পারে, সেগুলো সেবন করতে পারবেন না বা ঠিক মতো প্রয়োগ করতে পারবেন না। তাই আপনাদের অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে যে কোনো মেডিসিনের সেবন করা উচিত। তবে অত্যাধিক জ্বালা যন্ত্রণায়, বিরক্তিকর অবস্থায় এই পরিস্থিতিতে কিন্তু এই দুটি মেডিসিন আপনারা চালাতে পারেন, দেখবেন অতি দ্রুত আপনারা সুস্থ হয়ে যাবেন। পাশাপাশি কিছু অবশ্যই পরামর্শ রয়েছে, শুধু মেডিসিন খেলেই যে আপনি ভালো হবেন তাই নয়, তার পাশাপাশি আপনাকে প্রচুর পরিমাণে ঠিকমতো পানি খেতে হবে। পানি ধীরে ধীরে আপনি সেবন করতে থাকবেন আর পাশাপাশি মেডিসিন, দেখবেন আপনি ভালো হয়ে গেছেন। তাহলে প্রস্রাবে ইনফেকশন, প্রদাহ, জ্বালা যন্ত্রণা, পেটে ব্যথা এগুলো রোগ হলেই বসে থাকবেন না, ডক্টরের পরামর্শ নিয়ে মেডিসিন সেবন করবেন। তাহলে সবার সুস্থতা কামনা করে আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।